এ তো পুরো মারকাটারি ফ্যামিলি ড্রামা।
রাধা মাধব, আমারও মনটা কুকাইছে কেন? দাদু ভাই আর পুতুল কি কোনো বিপদে পড়লো তাহলে?
ময়ূখদা, এবার এবার একটু উঠতে হবে তো, এবার উঠে দাঁড়াতে হবে। আমি জানি কষ্ট হচ্ছে, কিন্তু একটু উঠে দাঁড়াও। আমার কাঁধে ভর দাও। ময়ূখদা, যে করে হোক আমাদের এখান থেকে বেরোতে হবে। আমি জানি তোমার এখন উঠে দাঁড়ানোর অবস্থা নেই, কিন্তু আর কোনো উপায় নেই ময়ূখদা, উঠে দাঁড়াতেই হবে। তুমি পারবে, ঠিক পারবে, তুমি ধরো আমায়।
আমি পারছি না, বাবাকে বাইরে নিয়ে চল। আমি আমি মনে হয় মরে যাবো।
চুপ করো, ভালাই সাটে এরকম কথা কেউ বলে নাকি? আমরা ঠিক ঘর থেকে বেরিয়ে যাবো ময়ূখদা, একদম এইসব কথা বলো না, কিচ্ছু হবে না তোমার। চলো চলো ময়ূখদা, ধরো মেয়ে, ধরো, আস্তে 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 আস্তে। কি হলো ময়ূখদা, শরীর খারাপ লাগছে আরো? ময়ূখদা কি করে?
हुसन तेरा तौबा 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 तौबा।
বাইরে থেকে নিশ্চয়ই তালা মারা আছে, বেরোবো কি করে এবার? আর তো কোনো বেরোনোর রাস্তাও দেখতে পাচ্ছি না। কিছু একটা উপায় বের করে দাও মা গো, ময়ূখটার যে বড্ড কষ্ট হচ্ছে। বাইরে যেতে হবে এক্ষুনি, যেভাবে হোক। তুমি আমাকে পথ দেখাও মা। আজকে মঙ্গলবারে তিনশোটা অপরাজিতার মালা চড়াবো মা।